আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, আমার ছেলেটা বল গোছাচ্ছে আর আমাকে বলতেছে, মা একটু ভিডিও করো তো। আমি ভিডিও করে নিলাম। ছেলের আবদার তো কখনো ফেলানো যায় না। এই বলগুলো আমার ছেলের খুব যত্ন সহকারে, খুব যত্ন করে রেখে দেয় বলগুলা। সে একটা বলও নষ্ট করে না। অন্যরা কিংবা আমরা কোনো মানে দুর্ঘটনাক্রমে যদি বলগুলো নষ্ট হয়ে যায় বা নষ্ট কোনোভাবে ছিঁড়ে ফেটে যায়, আমাদের খুব কষ্ট লাগে। তোহার আব্বুও খুব কষ্ট পায়, আমিও খুব কষ্ট পাই। এখন বলগুলো আমার ছেলের শখের জিনিস, সে বল খেলতেই পছন্দ করে, তার বল ছাড়া চলে না। অনেক মানে অনেক বল কালেকশন তার কাছে, বল কালেকশন আরও লাগবে এগুলা বলে সবসময়। সে বল নিয়েই তার খেলাধুলা, বল নিয়েই তার সব কিছু। এই যে দেখেন সকাল 8টা বাজে আর শুরু হয়ে গেছে, এখন মেবি 8:30 বাজে আর শুরু হয়ে গেছে। এই যে দেখেন কত সাইকেল যায়, অনেক সাইকেল যায় এদিক দিয়ে। আর আমি একটু বারান্দায় আসছিলাম একটু ফ্রেশ আবহাওয়া নেওয়ার জন্য, মানে অনেকগুলা কাজ টাজ করলাম তো একটু বারান্দায় এসে দেখতেছিলাম। পরে দেখি আজকে অনেকগুলো সাইকেল যাচ্ছে, ভাবলাম ভিডিও করে নিয়ে দেখেন কিভাবে দল বেঁধে সাইকেল যায়, এরা সবাই কর্মসংস্থানে যাচ্ছে। তারপরে দেখেন দুপুর দিক দিয়ে এই আখ আলা যাচ্ছে, তোহার আব্বু হচ্ছে আখ নিচ্ছে আর আমাকে বলতেছিল যে আখ কয়টা নিব, একটা না দুইটা। আমি বললাম আপাতত একটা নিয়ে আসো, আখের চেহারা বেশি ভালো লাগছে না। পরে বলতেছে আচ্ছা ঠিক আছে একটা নিয়ে আসি। আর বৃষ্টি যেহেতু হয়েছে অনেক, রাস্তার ভিতরে কাদা কাদা হয়ে গেছে, সে তাই লুঙ্গি উঠিয়ে রাখছে। আর আমার ছোট ছেলের অকাল দেখেন কি কাজ করে ফেলেছে। আমি ভয়েস ওভার দিতে পারছি না, অনেক কষ্ট হচ্ছে, আমার টনসিল বেড়ে গেছে, প্লাস হচ্ছে ঠান্ডা লাগছে। এই যে দেখেন আমি প্যাকেটে যতগুলো চাউল ছিল সবগুলা ঢালাইছে সারাটা ফ্লোর সহ। সে হচ্ছে চেয়ার নিয়ে যে এগুলা করে, চেয়ার নিয়ে চেয়ারের উপরে উঠে আবার এখন দেখেন এই যে তুলে দিচ্ছে, সে আমাকে আবার কাজ করে দিচ্ছে। মার্শাল্লাহ, আমার ছেলে অনেক বুদ্ধিমান। আর হচ্ছে এই যে পিঠা বানিয়েছি, এটা হলো ডিম সুন্দরী পিঠা। তোহা যেহেতু ডিম পছন্দ করে না, ডিমের গন্ধ পছন্দ করে না, পাশে পাশে ভাবি ডিম সুন্দরী পিঠা দিয়েছিল, কিন্তু হচ্ছে আমার ছেলে খেয়ে মন ভরে নেই, আমাকে আবার বলতেছে কিন্তু ডিম ছাড়া বানাতে হবে। এখন আমি ডিম ছাড়া কী দিয়ে বানাবো ভাবলাম, ঘরের ভিতরে তেজপাতা আছে, তেজপাতা দিয়ে ভেজে নিয়েছি। বাপ ছেলে বাইরে গিয়েছিল, দেখেন কতগুলো ভাজা পোড়া কিনে এনেছে। সবাই ভালো থাকবেন।